হ্যালো দোস্ত, আমি মোবারক। আজ আমি আমার ফ্রেন্ডের রুমে ঘুরতে এসেছি। আজ সানডে। তা দেখো আমার ফ্রেন্ডের রুম, এই হলো তার বেডরুম। দেখুন গরমের মধ্যে দুটো পাখা নিয়ে শুয়ে আছে। আর এই হচ্ছে রুম, দেখো তার। আজ সানডে, কি করবে, ছুটির দিন। তাই প্রবাসী ভাইদের কিছু জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি, কি কি করতে হয়। সানডের দিনকেও তাদের রেস্ট নেই। এই দেখুন, এই গরমের সময় পাখা নিয়ে, বাবা, এত গরমে টেকা যায় না। এই জলের ট্যাঙ্কেও এখানে আছে খাওয়ার জন্য। তা এই হলো রুম, এটাই হলো প্রবাসী ভাইদের রুম। তারপরে এই চান টান করছি, চান টান করার পর খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া সেরে আজ সানডে একটু, তাও আবার ডিউটিতে যেতে হবে। তারপরে দেখাচ্ছি, দেখতে থাকো, কন্টিনিউ করো।
बारिश के आने से, तेरे भीग जाने से, धड़कना दिल का देखो तेरे शर्माने से।
बारिश के आने से, तेरे भीग जाने से, धड़कना दिल का देखो तेरे पास।
তো বন্ধু, ফাইনালি রান্না বান্না চলছে। আজ মাংস রান্না চলছে। আমার এক বন্ধু রান্না করছে। দেখুন, আমার এই বন্ধু ভীষণ ভীষণ টেস্টি রান্না করে, তাই এনি প্রতি সানডে রান্না করে। তা আজ এনার মাংস রান্না খেয়ে তবে আজ ডিউটিতে যাব ইনশাল্লাহ। তবে দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা নিউ ভিউয়ার আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে।
बारिश के आने से, तेरे भीग जाने से, धड़कना दिल का देखो तेरे शर्माने से।
बारिश के आने से, तेरे भीग जाने से, धड़कना दिल का देखो।